জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান নিজেকে প্রমাণ করেছেন অভিনয়েও। তবে আপাতত অভিনয় থেকে দূরে রয়েছেন তিনি। কিছুদিন আগেই রঙে রঙে রঙিন হব গানে মাতিয়েছেন সবাইকে। শোনা গিয়েছিল কণ্ঠনালীর জটিল রোগে আক্রান্ত তিনি। এবার জানা গেল অনেকটাই সুস্থ তিনি। নিয়মিত নতুন গান নিয়ে হাজির হবেন তিনি। ফিরতে পারেন অভিনয়েও।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে ২৫ নভেম্বর শাকিব খানের ব্যবসায়িক প্রতিষ্ঠানে চুক্তিবদ্ধ হতে আসেন তাহসান খান। অনুষ্ঠান শেষে গণমাধ্যমে মুখোমুখি হন তিনি। জানান, নিয়মিতই গান নিয়ে আসছেন তাহসান খান।
আমরা যখন ফেমাস হয়ে যাই, Celebrity হয়ে যাই, আমাদের মধ্যে এক ধরনের উদাসীন কাজ করে যে আমার মনে হয় যে অনেক হিট গান হয়ে গেছে, আর গান করতে হবে না। কিন্তু আমার মনে হয় যে আমরা যদি গান করতে থাকি তাহলে আমাদের লেগেসি বেঁচে থাকে। আত্মসমালোচনার জায়গা থেকেই গান বেশি করব। প্রতি মাসে একটা করে আমি গান আপনাদেরকে উপহার দেব।
শোনা গিয়েছিল কণ্ঠনালীর জটিল রোগে আক্রান্ত তিনি, এখন কেমন আছেন?
গলার যে প্রবলেমটা ছিল ট্রিটমেন্ট চলছে, এখন ভালো অবস্থায় আছি। কিন্তু যেটা হয় যে কনসার্টে 10-12টা গান গাওয়ার পরে আর গাওয়া সম্ভব হয় না। সো এখন পর্যন্ত ঠিক আছে, স্ট্রেস কম নিতে হয়। আগে যেরকম প্র্যাকটিস করতে পারতাম প্র্যাকটিস করতে পারি না, বাট গান আশা করছি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাব এবং ঠিকমতো গান করতে পারবো।
রোমান্টিক নাটকে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন তাহসান খান। এখন নাটকের মান পড়ে গেছে বলেন অনেকেই। কি বলবেন তাহসান?
নাটকের মান কেমন সেটা দর্শক বলে দেবে। বাংলাদেশের নাটকের মান, সিনেমার মান দিন দিন ভালো হচ্ছে, আমি পজিটিভটাই দেখি। আমরা সৃষ্টিশীল মানুষ, আমরা সৃষ্টি করব। আপনারা দর্শক শ্রোতারা যেটা ভালোবাসবেন সেটা টিকে যাবে, যেটা ভালোবাসবেন না সেটা হারিয়ে যাবে।
আবার অভিনয়ে ফিরবেন কিনা, Cinema নিয়েই কোনো ভাবনা আছে কি?
না, Cinema নিয়ে পরিকল্পনা নেই। আমি আসলে শুরু থেকে গানের জগতের মানুষ, গানেই থেকেছি। মাঝখানে আপনাদের অনুরোধে হয়তো কিছুদিন অভিনয় করেছি, ভালো লেগেছে, মানুষের ভালোবাসা পেয়েছি। কিন্তু আসলে এখন যেই বয়স, বেঁচে বেঁচে আসলে শুধু গানটাই করতে চাই।
অভিনয় ফেরা অনিশ্চিত হলেও গানে মাতিয়ে রাখবেন সেটা জানান স্পষ্ট করেই। অনুষ্ঠানে তাই হয়তো খালি গলায় তাহসানের গানে বাড়ে মুগ্ধতা।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
Ahmed Tauquir, showbiz tonight.